আমার এলবিতে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। একটা লাইক করে দাও। পমিদি কই? পমিদি অন রেখে দিয়েছে মনে হয়। শ্রাবন্তী দিয়াছে, হ্যাঁ এতক্ষণে ব্লু হলো, হয়েছে তো, এক্ষণে হলো, এতক্ষণে হলো ব্লুটা। মৌদি ডিনার করে নিয়েছো? শ্রাবন্তী দি খাওয়া হয়ে গেছে? খাওয়া হয়ে গেল? যাদের ডিনার করে এখনো তারা ডিনার করে নাও। আমাকে ঠান্ডা লেগেছে তাই জন্য মাথা যন্ত্রণা করতেছে। শ্রাবন্তী খাওয়া হয়ে ডিনার হয়ে গেছে, হ্যাঁ গো বললো। আচ্ছা ডিনার করেছি আমি, সবার ডিনার হয়ে গেলো, আমি করিনি। এবার আমি একটু মিউট করে করব। তুমি খেয়েছো? না গো শ্রাবন্তী দি, আমি খাইনি, আমি ঘুমিয়েছিলাম, প্রচুর মাথা যন্ত্রণা করতেছে। মৌদি শ্রাবন্তী দিকে ভালোবাসা দিয়েছে। মাফুজা দিয়ে খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নেবো আমি। সবাই খেয়ে নিয়েছে, সবাই বলতে বাবা খেয়ে নিয়েছে, আমার ছেলেও খেয়ে নিয়েছে। পমিদি কোথায় গেল? আর কথা বলছে না, আমি কিন্তু ঘুমিয়ে পড়ছি। পমিদি গ্রুপে ভিডিওগুলো দেখতেছে মনে হয়, এক্ষুনি তো দিল কারো গ্রুপে ভিডিও দেখতেছে, মানে দেখা হয়নি, সেই গ্রুপে ভিডিওগুলো দেখতেছে। মৌদি তোমাকেও অনেক ভালোবাসা দিয়েছে শ্রাবন্তী দি। মৌদি এই যে লাইভটাকে হাইলাইট করে যে, এটা কি করে করে গো, কোন অপশানে যেতে হবে আমি বুঝতে পারছি না। সুমন ভাই আছে, সুমন ভাই আছে।
শাওনি মঞ্চুরি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হাই দাদা, হাই দাদা নয়, আমি আপু। সুমন ভাই বলছে অন রেখে দিলাম, ঘুমাবো। ঠিক আছে সুমন ভাই, অন রেখে দাও, ঘুমিয়ে পড়ো, গুড নাইট। আমার চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমিয়ে পড়ছি। আচ্ছা ঘুমিয়ে পড়ো মৌদি, ঘুমিয়ে পড়ো, পমির জন্য ওয়েট করতে হবে না। লাইক ডান, শাওনি মঞ্চুরি বলছে like done, thank you so much, like done. Mahfuza কি বললে আরেকবার বলো। বললাম পমি মনে হয় গ্রুপে ভিডিওগুলো দেখতেছে, তার মনে হয় গ্রুপে ভিডিওগুলো দেখা হয়নি, সেই গ্রুপে ভিডিওগুলো দেখতেছে। ও আপু, হ্যাঁ হ্যাঁ আমি আপু। কেমন আছো বলো ভাই? তোমার তো শর্ট ভিডিওগুলো খুব সুন্দর। মঞ্চুরি, তোমার শর্ট ভিডিওগুলো খুব সুন্দরগুলো, খুব সুন্দর শর্ট ভিডিওগুলো। তোমার ওখানে দেখো পাশে জানলার মতো অপশন আছে, লাইভে ওটা একবার ধরে ধরে ছেড়ে দাও। আচ্ছা চৌকোর মতো না? ডান দিকে, হ্যাঁ একটা জানলার মতো চৌকো অপশন আছে, সেটাই তো। শ্রাবণী মঞ্চুরি বলছে এই তো ভালো আছি, আমার ভিডিও ভালো হয় না বলে আমি ভিডিও ছেড়ে ডিলিট করে দিই। কেন ভাই, ছেড়ে পাবলিক করে আবার ডিলিট করে দিছো কেন? তো চ্যানেলে আরও ক্ষতি হয়। আমি আগে আগে জানতাম না, আগে করতাম ওইভাবে।